সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। আমি ভিডিও আপলোড করতে না করতেই কিছু মানুষ এমন কথা বলেছে।
Hi hi hi
hi. আমি কই গো?
কি বেচছিস? কি নিয়ে এসছিস রে?
হ্যাঁ, তুমি এখনো সুপারি খাও?
পলি ছাদে ডাক,
ওই পলি, কেমন আছো?
ফোন কর। ভালো আছি। তুই তুই এখন এগুলো করছিস?
হ্যাঁ, আগে দিয়ে তো করি।
ওই যে মাল আনছিল, একসাথে মাল আনছিলি?
হ্যাঁ, আমি তো প্রায় 3 বছর আগে দিয়ে এটা করছি।
হুম, ভালো তো। কি কি রাখিস? সব কিছু সব।
সাজা গুজার দেখো।
আর মেকআপও করাস না?
হ্যাঁ
এরকম সাইকেল নিয়ে সব জায়গায় যাস?
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, খুব ভালো। আয়।
তুমি গেছো তারপরে শুরু করেছি ভিডিও।
না, ওরকমই তো দরকার।
আর তাছাড়া
আমি যেটা লাগাই ওটা লাল না, এই যে এটা যেটা লাগাচ্ছি আমি ওটা লাল তো।
না, আমার বাপ লোকে বলবে, তোর পাড়ায় যখন সবাই দেখবে বলবে এই মেয়েটা এখনো পান খাওয়া ছাড়েনি, পুরো ঠোঁট একেবারে ইয়ে হয়ে আছে রে।
না না, বোঝা যাবে না। তুমি এরকম করবে নিশ্চয়ই কিছু লুকিয়ে আছে বুকের মধ্যে, তখন ভাববে বাবা তুই এখনই তো প্রমোশন করছিস।
ও, এগুলো লিকুইড।
আমাদের আবার এখানকার দোকানে সিঁদুরগুলা লাল নয়,
আপনারা যদি এটা নিতে চান তো প্লিজ জয়ার সাথে যোগাযোগ করুন, খুব সুন্দর
আমি কি
প্লিজ জয়া বলিস না, কেউ আমার নাম জানে না।
লিপস্টিক।
জয়ন্তী মিদ্যা,
ও জয়ন্তী মিদ্যা, এই দেখুন
লাল হলুদ।
সবাই নেবে ওর কাছ থেকে জিনিস।
এই যে কালার,
কেন?
আমি এটা নিচ্ছি।
হ্যাঁ, তা আবার তিরমণি সিঁদুরগুলা দেখলাম যে দাউদ মেলার সময় একেবারে লাল টকটক করছে, তাও অতটা ভালো।
আমি এই নখগুলো নেবো একটা।
তা তো নখ বাড়ে না।
বাড়ে আমার নখ রেখে লাভ নাই,
এটা
ওই পলি, প্রথম নখ বড়
আমাকে কাজের দিক।
একই নয় নাকি যেটা আমি দিচ্ছি?
করছি প্রথমবার।
ডোর লাগবে, ডোর।
সো তোমরা দেখতেই পেলে সবাই আমার কাছ থেকে অনেক খুশি মনে জিনিসপত্র কেনাকাটি করছিল। আর যেই কথাই ছিলাম সেই কথায় আবার ফেরা যাক। তো কিছু মানুষ এমন এমন কথা বলছে যে এই বয়সে এরকমভাবে ঘুরে বেড়াচ্ছি লজ্জা লাগে না, বা এরকম একটা কুমারী মেয়ে এখনও কুড়ি পেরায়নি সে এরকম করে বেড়াচ্ছে লজ্জা লাগে না। সো তাদের সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই যে কোনো কাজই ছোটো না। সে যদি কোনো কাজ ছোটোভাবে নিয়ে নেয় তাহলে তার চেয়ে ছোটো মনের মানুষ আর কখনোই হয় না। এটা আমি কাউকে ডেডিকেট করে বলছি না, শুধুমাত্র যারা আমাকে এগুলো বলেছে আর যাদের মেন্টালিটি এটাই যে ছোটো কাজ করলেই মানে এরকম ধরনের কোনো কাজ করলে সেটা ছোটো কাজ, তাহলে আর কিছু বলার নেই। সো এটা আমার 3 বছর ধরে গড়ে তোলা কাজ, সেহেতু এটা আমার কাছে অনেকটা দামি। এটার জন্য আমার সংসারের কিছু হলেও পেট চলে, তারপরে আমি নিজের কিছু কিছু হলেও এটা পূরণ করতে পারি, আমার মা বোনকে আমি দেখতে পারি এইটা কাজ করেই। সাথে আমার আরও কাজ আছে, সেখান থেকেও কিছু আসে, বলবো না যে আসে না। সব দিকে আমাকে মানে দেখতে হচ্ছে যে কোন দিকটা করলে কতটা ভালো হয়। তো আমি কোনো কাজই ছোটো মনে করি না।
বরাবরেরই ইচ্ছা এরকম ছোট ছোট কাজ করতে করতে একদিন অনেক বড় কাজ করব আর মানুষের মতো মানুষ হব। তো যাই হোক, এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।